আমাদের রান্নাঘরে দরকারি বাসনগুলো যখন একটু ভেঙে যায় তখন খুবই আফসোস হয়, না ফেলতে পারি আর না রাখতে পারি। তো নিজের পছন্দের বাসনটা ফেলতে সত্যি কথা খুবই মায়া করে। এই যে দেখো না, আমার এই হটপটটা স্টিলের হটপট, কত সুন্দর দেখতে আর পুরো সবই ভালো আছে দেখো, কিন্তু একটা হ্যান্ডেলই গেছে ভেঙে। তো কি করা যায় সেই ভেবে চিনতে একটা আইডিয়া বের করলাম। এই যে দেখো না অ্যারালাইট আটা, তো এটা দিয়ে তো অনেক কিছুই জোড়া যায়। তো ভাবলাম কি এই হটপটের এটাও জোড়া যায় কি দেখা যাক। তো বাবাকে বললাম দেখো এটা জুড়ে দাও। তো বাবা কিন্তু আমার আগে চা করা সসপ্যানটাও অ্যারালাইট আঠা দিয়ে জুড়ে দিয়েছে। তো আমাদের প্রত্যেকের ঘরেই এরকম অনেক বাসনপত্র থাকে, যেমন কড়াইয়ের হ্যান্ডেল, তো চা করা সসপ্যান, তো এরকম আমার মতো হটপটের দেখো সাইডটা, তো অনেকেরই এরকম ভেঙে যায়। তো আমরা কি করব ভেবে না পেয়ে অনেক সময়ই সেটাকে বাদ দিয়ে দিই। আবার দোকানে নিয়ে গেলেও অনেক সমস্যা, দোকানে নিয়ে যাওয়ার জন্য আমরা সেটাকে বাদই দিয়ে দিই। তো সেটা না করে কিভাবে বাড়িতেই জোড়া যায় অ্যারালাইট আটা কিনে, সেটাই আজকে তোমরা দেখো। তো দেখলেই অ্যারালাইট আটা দুরকম আটা ভালো করে মিশিয়ে নেওয়া হলো। তো নিয়ে এবার ভালো করে এক জায়গায় লাগিয়ে দিল, যেখানে মানে হ্যান্ডেলটা বসবে। তো দুদিকেই ভালো করে লাগিয়ে দিল, দিয়ে ভালো করে এবার সেটিং করে দিচ্ছে, তো যেন ঠিকঠাক জায়গাতে পড়ে। তো দেখো সেটিং করে ভালো করে দিয়ে, তো এবার সাইড দিয়েও একটু অ্যারালাইট আটা ভালো করে দিয়ে দেবে, যাতে একেবারে ভালো করে জমে। তো এই অ্যারালাইট আটাটা কিন্তু জুড়তে 5 থেকে 6 ঘন্টা সময় লাগে। তো এটা কিন্তু এক জায়গায় ভালো করে রেখে দিতে হবে যেখানে হাত না লাগে। তো দেখো এটা ভালো করে আঠাটা লাগিয়ে দিচ্ছে বাবা। তো সাইড দিয়ে ভালো করে মোটা করে লাগিয়ে দিচ্ছে যাতে একেবারে সেট হয়ে যায়। আর অ্যারালাইট আটা কিন্তু খুবই শক্ত, মানে খুবই জমে। তো এটা কিন্তু ভাঙার কোনো ভয়ই থাকবে না, আর খুলে যাওয়ারও কোনো ভয় থাকবে না। তো দেখো আঠা দিয়ে জুড়ে যাতে টাইট হয়ে থাকে, চাপ থাকে জিনিসটা, তার জন্য দুটো এরকম ক্লিপ আটকে দিচ্ছি। তো দুটো ক্লিপ ভালো করে টাইট করে আটকাতে হবে, সেট করে, যাতে না নড়ে যায়। তো এরকম সেট করে আটকে একটা জায়গায় এরকমভাবেই দাঁড় করিয়ে বসিয়ে রাখতে হবে জিনিসটাকে 5 থেকে 6 ঘন্টা। তো দেখো ভালো করে সেট হয়ে গেছে, যাতে চেপে থাকে তার জন্যই ক্লিপটা দেওয়া, নাহলে কিন্তু আলগা থাকবে। তো দেখো 5 থেকে 6 ঘন্টা পরে চলে এলাম। তো এখনও ক্লিপটা আমি খুলিনি, আঠাগুলো দেখছো পুরো শুকিয়ে গেছে। তো এবার তোমাদের আমি ক্লিপটাকে খুলে দেখাবো। তো দেখো পুরো বিকালবেলা চলে এসেছি, আর এখানে আঠাও লেগে আছে একটু একটু। তো এই আঠাগুলো একটা পুরনো ব্লেডের সাহায্যে মানে ঘষে ঘষে আঠাগুলো তুলে দিচ্ছে।
তো ক্লিপ খোলা হয়ে গেল আমার। তো এবার দেখো পুরো একেবারে নতুনের মতো সেট হয়ে গেছে। তো সাইডে যে আঠাগুলো দেওয়া হয়েছিল সেই আঠাগুলো দেখো শুকিয়ে গেছে। তো ওগুলো একটু ব্লেড দিয়ে চেঁচে দেওয়া হচ্ছে দেখো। তো একটু ব্লেড দিয়ে চেঁচে দিলে কি হয়, মানে চকচক করে স্টিলটা দেখা যায়। এটা না ঘষলেও হয়, ওরকম থাকলেও কোনো ব্যাপার নেই। তো আমাদের মাজার সুবিধার জন্য আটাটা পুরো ওরকম বাবাই বললে একটু তুলে দিই, তো ঘষে ঘষে পুরো এরকম ব্লেড দিয়ে আস্তে আস্তে তুলে দিচ্ছে। আর পুরো কিন্তু এটা পুরো শক্ত হয়ে বসেছে। তো তোমরাও কিন্তু চাইলে ঘরের পছন্দের বাসনগুলো ভেঙে গেলে না ফেলে দিয়ে তো এরকমভাবে জুড়ে নিতেই পারো। তো ভিডিওটা কিন্তু তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওতে। তো আজকে এখানেই শেষ।